আসসালামু আলাইকুম, আমি ডক্টর শায়লা হক, আপনার ত্বকের যত্নে স্কারলেটের পক্ষ থেকে। প্রতিদিন আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করেন, পিম্পল বা ব্রণের সবচেয়ে কার্যকরী সমাধান কি? আজকে আমি আপনাদেরকে বলবো এমন এক উপাদানের কথা যা হতে পারে আপনার স্কিন কেয়ারের জন্য একটি গেম চেঞ্জার। এটি হলো Salicylic Acid. Salicylic Acid মূলত একটি বিটা হাইড্রোক্সি অ্যাসিড, যা আমাদের ত্বকের গভীরে প্রবেশ করে ছিদ্রের ভেতরে থাকা ময়লা এবং তেল পরিষ্কার করে, অতিরিক্ত সেবাম নিয়ন্ত্রণ করে, মৃত কোষ দূর করে এবং ব্রণ শুকিয়ে দেয় অনেক দ্রুত। Acne, blackheads, one stop solution হতে পারে এটাই। ব্যবহার একদম সহজ। প্রতিদিন পরিষ্কার ত্বকে সামান্য পরিমাণ নিয়ে আক্রান্ত স্থানে লাগিয়ে নিন। অবশ্যই খেয়াল করবেন চোখে, মুখের ভিতরে এবং কাটা জায়গায় যেন না লাগে। স্কারলেটের Salicylic Acid anti acne treatment একটি মেডিকেল গ্রেড ট্রিটমেন্ট, যা শুধুমাত্র ব্রণ নয়, সোরিয়াসিস, কর্ন, কেলাসের মতো ত্বকের আরও কিছু সমস্যা সমাধানের জন্য কার্যকর। নিখুঁত, স্বাস্থ্যোজ্জ্বল, মসৃণ ত্বক এখন শুধু স্বপ্ন নয়। স্কারলেটের সঙ্গেই থাকুন, আপনার ত্বককে দিন ক্লিনিক্যাল কেয়ারের মতন যত্ন। ধন্যবাদ, দেখা হবে সুন্দর ত্বকে সুন্দর ভবিষ্যতে।